হাসপাতালের বেডে বসে মাধ্যমিক পরীক্ষা দিল দুই পরীক্ষার্থী। বুধবার ওই দুই পরীক্ষার্থী তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে অসুস্থ হয়ে পড়লে দ্রুততার সঙ্গে তাদের সারেঙ্গা ব্লক প্রাথমিক হাসপাতালে নিয়ে আসা হয় ও সেখানেই পরীক্ষার ব্যবস্থা করা হয় বলে জানা গেছে। সূত্রের খবর, সারেঙ্গা গার্লস হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থীরা এবার পরীক্ষা দিয়ে বাগজাদা বাসুদেব হাই স্কুলে। সেখানে রিনা মান্ডি নামে এক পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে যুদ্ধকালীন তৎপরতায় তাকে সারেঙ্গা ব্লক প্রাথমিক হাসপাতালে নিয়ে আসা হয় ও সেখানেই তার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। অন্যদিকে রায়পুরের ডুমুরতোড় হাই স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে সারেঙ্গার গড়গড়িয়া সুভাষ হাই স্কুলে। সেখানে মধুমিতা দাস নামে এক পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে তাকেও সারেঙ্গা ব্লক প্রাথমিক হাসপাতালে নিয়ে আসা হয় ও পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। এ বিষয়ে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার সারেঙ্গা ব্লক কনভেনার পিন্টু মাইতি বলেন, দুটি কেন্দ্রের দুজন পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছিল। নিয়ম মেনে হাসপাতালেই তাদের পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল।
আজকে উম, খবরটা হঠাৎ পেলাম যে স্যার একটা বাগজাতা হাই স্কুলের সেন্টারের, যেটা হচ্ছে সারেঙ্গা গার্লসের একটি মেয়ে অসুস্থ হয়ে পড়ে এবং তাকে উম, অতি তৎপরতার সঙ্গে নার্সের স্টাফ বলুন বা উম, পুলিশের স্টাফ বলুন এবং ওই সেন্টারের যে সমস্ত ইনভিজিলেটর থেকে শুরু করে এভিএস থেকে শুরু করে প্রত্যেকে অ- অতি তৎপরতার সঙ্গে আমাদের সারেঙ্গা বিপিএইচসিতে ভর্তি করা হয়। মেয়েটির নাম হচ্ছে রিনা মান্ডি এবং সে ঠিক উম, কি- এখন সুস্থ আছে এবং পরীক্ষাটা ঠিক টাইমেই দিচ্ছে, এগারোটা থেকেই শুরু হয়েছে। আরেকটি খবর পেলাম আমরা গড়গড় সুভাষ হাই স্কুলের সেন্টার থেকে, ওইখানেও স্টাফরা খুব হেল্পফুল। ওইখানেও ম্যাডামরা, নার্সিং ম্যাডাম, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে এবং আহ, পুলিশের তৎপরতার সঙ্গে সেখানের যে এভিএস আছেন বা যেখানে টিআইসি আছেন সুভাষবাবু, ওনারা এবং ওইখানে যে অফিসার ইনচার্জ তন্ময়বাবু, ওনারাও অতি তৎপরতার সঙ্গে নিয়ে এসে এখানে ভর্তি করেছেন। তার নাম মধুমিতা দাস এবং পরীক্ষাটা সুস্থভাবেই চলছে এবং মেয়ে দুটি এখন খুব সুস্থ আছে। হ্যাঁ, দুজনে কিন্তু যথাযথ টাইমেই পরীক্ষাটা দিতে পেরেছে এবং ঠিক টাইমে আমরা নিয়ে এসে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Sarenga.